পুলিশ তুমি এখান থেকে দূর হটো। পুলিশ তুমি এখান থেকে।
আরে পুলিশ তুমি উঠতে ছাড়ো, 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 তৃণমূলের ঝান্ডা, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো।
জল আনুন, গেটে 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 আমার গাড়িতে আছে।
আমরা ন্যাশনাল অবরোধ করবোই। পুলিশের যত পুলিশ আছে ডাকুন, দেখবো আপনাদের কতটা আছে।
আর আজকে পুলিশ এইভাবে আমাদেরকে ঘিরে দাঁড়িয়ে আছেন, আর লজ্জা করে না? অনুব্রত মন্ডল আপনাদের পুলিশদের মা বোন এক করে দিয়েছে, আজকে লজ্জা করছে না? আপনাদেরকে লজ্জা করে না এই পুলিশের? এই পুলিশের লজ্জা করে না? ভারতীয় জনতা পার্টিকে সবসময় আটকানোর জন্য। মানি না, মানছি না, আমরা মানি না, মানছি না।
জঘন্যতম নারকীয় ঘটনা ঘটেছে, তার জন্য গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যুব মোর্চার নেতৃত্বে আজকে সব জায়গায় অবস্থান ধর্মঘট চলছে। তার অঙ্গ হিসাবে আজকে আমরা Malda র রথবাড়িতে অবস্থান ধর্মঘট করছি। কালকে আমরা মহিলা মোর্চার নেতৃত্বে মশাল মিছিল করব, পরশুদিন আমরা ডিএম অফিস ঘেরাও করব। এই কর্মসূচি আমাদের লাগাতার চলবে।
কেউ আসবে ডিএম অফিসের ঘেরাবে আপনাদের?
রাজ্য নেতৃত্ব আসবে বলেছেন, আপনারা সেই সময় জেনে যাবেন কোন রাজ্য নেতৃত্ব উপস্থিতি থাকবে।
বলছি, আপনারা তো এনএইচে বসতে পারেননি, পাশে বসেছেন ধর্নায়।
না, এনএইচে বসেনি এই জন্য যে পুলিশ আমাদেরকে বসতে দিচ্ছে না। যে জায়গাতে পুলিশের কাজ করার কথা সেখানে পুলিশ কাজ করছে না, আর যেখানে সাধারণ মানুষকে নিয়ে আমরা রাস্তায় থাকছি সেখানে পুলিশ বাধা দিচ্ছে। পুলিশ সরকারের লোক, সুতরাং সরকার যদি না চায় পুলিশ চাবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা রাস্তায় গলি ঘুপচিতে বসে সাধারণ মানুষকে নিয়ে এই আন্দোলন চালিয়ে যাবই। এতে পুলিশ প্রশাসন যা বাধা দেয় দেবে, আমরা বিরোধী দল আমাদের কাজ করব।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলো আপনাদের? পুলিশের সঙ্গে আপনাদের ধস্তাধস্তি হয়েছে?
হ্যাঁ, ধাক্কাধাক্কি তো হবেই, আমরা আমাদের কাজ করবো, পুলিশ পুলিশের কাজ করবে, ধাক্কাধাক্কি হবে।